নমস্কার বন্ধুরা, আজকে আমরা বাটা মাছের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এই মাছটি খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন। এতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, প্রোটিন, ভিটামিনস ও আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই দরকারি। এই মাছটি খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এছাড়া রক্ত স্বল্পতা দূর করে থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা দাঁত ও হাড়ের গঠন ভালো করে, দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া হাড় ক্ষয় রোধ করে থাকে। বন্ধুরা, এই মাছটি প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ, যা দেহের ক্ষয়পূরণ করে থাকে এবং শিশুদের যদি এই মাছটি নিয়মিত খাওয়ানো যায় তাহলে কিন্তু শিশুর মানসিক গঠন এবং শারীরিক গঠন খুব সুন্দরভাবে ত্বরান্বিতভাবে হবে। বন্ধুরা, এই মাছটি কিন্তু খুব উপকারী, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম এই মাছটি। আপনারা অবশ্যই এই মাছটি নিয়মিত খাবেন এবং সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।